আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার হাতে যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্যামসাংয়ের এম জিরো টু এস মডেলের একটি মোবাইল। এই মোবাইলটির সমস্যা হচ্ছে মোবাইলটি চালু হয় না। পূর্বেতে যদিও মোবাইলের এই সমস্যাটা ছিল না, মোবাইলের মূলত যে সমস্যা ছিল ওটি হচ্ছে চার্জিংয়ের যে আইকন, ওই আইকনটি শুধু আসতো কিন্তু মোবাইল চালু হতো না। পরবর্তীতে একজন দোকানদার ভাইকে দেখানো হয়, উনি চার্জিং আইসিতে হিট দেয়, এর ফলে মোবাইলটি পুরোপুরি ডেড হয়ে যায়। যেহেতু এসব মোবাইলের অধিকাংশ সমস্যাই সিপিইউ থেকে হয়ে থাকে, তাই আমরা প্রথমে মোবাইলের যে সিপিইউ আইসিটি আছে এই আইসিটিকে রিবোলিং করে দেখব আমাদের কাজটি হয় কিনা। সিপিইউ আইসি বল করার পরে আমাদের মোবাইলটির কাজ হওয়ার সম্ভাবনা খুবই কম, যেহেতু চার্জিং আইসিতে হিট দিয়েছে। এতে করে দেখা যায় যে আমাদের ইএমসি আইসিও ড্রাই হয়ে যেতে পারে, চার্জিং আইসি খারাপ হয়ে যেতে পারে, সিপিইউ ড্রাই হয়ে যেতে পারে। এই জন্য আমাদেরকে তিনও আইসিতেই কাজ করা লাগতে পারে। প্রথমে আমরা সিপিইউ আইসিটিকে রিবোলিং করে দেখব আমাদের মোবাইলের সমস্যাটা সমাধান হয় কিনা। আপনারা যারা আমাদের মাধ্যমে আপনাদের মোবাইলগুলো সার্ভিস করাতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে, mobile care and servicing centre, পাঁচ বাই এক আল্লাহ করিম মসজিদ market gate, Mohammadpur bus stand, Dhaka. আমরা সিপিইউ আইসিটিকে লাগানোর জন্য আমাদের মাদারবোর্ডটিকে পুরোপুরি ক্লিন করে নেব। মাদারবোর্ড ক্লিন করা কমপ্লিট। এই মুহূর্তে আমরা আইসিটিকে ভালোভাবে পরিষ্কার করে নেব। এই ধরনের মোবাইলগুলো অনেক টেকনিশিয়ান ভাইয়েরাই আছে যেগুলোর প্রপার যে সলিউশন ওটা না জেনে উল্টো পাল্টা জায়গায় হিট দেয় অথবা উল্টো পাল্টা জায়গায় কাজ করার চেষ্টা করে। এতে করে দেখা যায় আমাদের ফোনে যে সমস্যা ছিল ছোটোখাটো সমস্যা, ওটি আরও অনেক বড় আকার ধারণ করে। আমরা সিপিইউ আইসিটিকে রিবোলিং করে নিয়েছি। এই মুহূর্তে আমরা আইসিটিকে মাদারবোর্ডের সাথে লাগিয়ে দেখব মোবাইলটি চালু হয় কিনা।
আইসিতে কাজ করার ক্ষেত্রে অবশ্যই আশেপাশে যে আইসিগুলো থাকে এগুলোকে ভালোভাবে কিছু দিয়ে ঢেকে নিতে হবে। এখানে আমি থার্মাল শিট ইউজ করছি যাতে করে আশেপাশের আইসিগুলোতে হিট লেগে ওগুলো ড্রাই সোল্ড না হয়। আমরা সিপিইউটিকে লাগিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আমাদের বোর্ডটি যথেষ্ট ঠান্ডা হয়ে গেছে। এই মুহূর্তে আমরা মোবাইলটি ওয়াশ করে চেক করে দেখব মোবাইলের যে সমস্যা ছিল ওটা কি সমাধান হয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি আমাদের মোবাইলে এখনও রিডিংয়ের কোনো পরিবর্তন হচ্ছে না। এখন আমরা চার্জিং আইসির যে ভোল্টেজগুলো আছে ওইগুলো চেক করে দেখব। আমরা এখানে আমাদের চার্জিং আইসির মধ্যে কিছু ভোল্টেজের সমস্যা পাচ্ছি। যেহেতু পূর্বে এই চার্জিং আইসিতে হিট প্রদান করা হয়েছে, তাই চার্জিং আইসিতে সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত আমরা চার্জিং আইসিটি চেঞ্জ করে দেখবো আমাদের সমস্যাটি সমাধান হয় কিনা। আমরা শুরুতেই কিন্তু চার্জিং আইসিতে কাজ করতে পারতাম। আইসিটি চেঞ্জ করলেই কিন্তু আমাদের সেটের যে লোগোটা, চার্জিং লোগোটা ওটি পুনরায় শো করতেও কিন্তু আমাদের পুরোপুরি সেটটি চালু হতো না। সুতরাং আমরা প্রথমে সিপিইউটাকে রিভলভ করে নিয়েছি। এই মুহূর্তে আমরা চার্জিং আইসিটি চেঞ্জ করে দেখব আমাদের সমস্যাটা সমাধান হয় কিনা। আমরা ফার্স্টে আইসিটিকে রিভলভিং করে দেখব সমস্যাটি সমাধান হয় কিনা। যদি রিভলভিং করার পর না হয় তখন আমরা আইসিটিকে চেঞ্জ করে দেব। আমরা চার্জিং আইসিটি মাদারবোর্ডের সাথে লাগিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে চেক করে দেখলাম সমস্যাটি সমাধান হয়েছে কিনা, কিন্তু দেখতে পারলাম যে আমাদের পূর্বে যে সমস্যা ছিল এটা এখনও রয়ে গেছে, অর্থাৎ মোবাইলে চালু হচ্ছে না। যেহেতু চার্জিং আইসিতে কাজ করার সময় আশেপাশে যে আইসিগুলো আছে, অর্থাৎ ইএমসি আইসিটি আছে, এই আইসিতে যথাসম্ভব কোনো হিটসিন ব্যবহার করা হয় নাই, এর জন্য আইসিটি ড্রাই সোল্ড হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমরা ইএমসি আইসিটিকে রিভলভ করে দেখবো আমাদের সমস্যাটার সমাধান হয় কিনা।
মোবাইলের শুরুতে যে সমস্যাটা ছিল ওটা কিন্তু শুধুমাত্র সিপিইউ আইসিটি রিভলভ করলে হয়ে যেত, কিন্তু একজন টেকনিশিয়ান ভাইয়ের ভুল কাজের জন্য এখানে এতগুলো আইসিতে কাজ করা লাগতেছে। আমরা ইএমসি আইসিটিকে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে আমরা আইসিটিকে রিভলিং করে মাদারবোর্ডের সাথে লাগিয়ে দেখব আমাদের যে সমস্যাটা ওটা সমাধান হয় কিনা। আপনাদের যদি কোনো তথ্য জানা দরকার হয় অথবা মোবাইল সার্ভিসিং করতে চান আমাদের মাধ্যমে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। অনেক সময় কাজের ব্যস্ততার কারণে আপনাদের কলগুলো রিসিভ করতে পারি না, তাই আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে আপনাদের যে সমস্যাগুলো ওগুলো বলতে পারেন। আমি যথাযথ সলিউশন দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। ইএমসি আইসিটিকে আমরা রিভলিং করে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডের সাথে আইসিটিকে ফিক্স করে দেখব আমাদের যে যে সমস্যাটা ওটা সমাধান হয় কিনা। এখন যেহেতু আমাদের আশেপাশে সবগুলো আইসি রিভলভ করা, এই জন্য আমাদের আর বাড়তি কোনো হিটসিন ইউজ করতে হচ্ছে না। আমরা ইএমসি আইসিটিকে লাগিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা মোবাইলটিকে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। মোবাইলটি ঠান্ডা হয়ে গেছে, এখন আমরা মোবাইলের ক্যাসিংয়ের সাথে লাগিয়ে দেখবো আমাদের মোবাইলটি চালু হয় কিনা। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি মোবাইলের যে স্যামসাং লেখার লোগোটা ওটা চলে আসছে। আলহামদুলিল্লাহ, আমাদের মোবাইলটি পুরোপুরি চালু হয়ে গিয়েছে। এখন যেটা দেখতে পাচ্ছি যে মোবাইলের সমস্যা হওয়ার পরে হয়তো বা কোনো দোকানদার বা মোবাইলটিকে ফ্রেশ করার মাধ্যমেও চালু করার ট্রাই করেছে। তখন সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।